আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হীরা শপ থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে থাকবে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার ড্রেসে কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে থাকবে। এগুলো কি সালোয়ার কামিজ না?
জি, সালোয়ার
যাদের বডি 40-এর নিচে
সালোয়ার হবে, ওড়না হবে,
40-এর নিচে।
তারা শুধু নিতে পারবে।
তাদের জন্য নিতে পারবেন। আচ্ছা, সালোয়ার সেম আছে। এটার প্রাইস কত পড়বে এগুলো?
দুই সেট নিলে, দুইটা যদি কেউ নেয় তাহলে 1200 টাকা, দুইটা নিলে 1000 টাকা,
না, একটা নিল হ্যাঁ 1200, দুইটা নিলে 1000, আর একটা
আচ্ছা,
একটা নিলে 600 টাকা।
নিলে 600 টাকা। এই যে
যে কোনো দুইটা নিবেন 1000 টাকা, যে কোনো সিঙ্গেল পিস নিলে 600 টাকা।
600 টাকা।
ওকে, আমরা এক এক করে দেখাই। এই যে এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাথে সালোয়ার পেয়ে যাবেন।
একেবারে পূজার উপলক্ষে
পূজা উপরে ধামাকা অফার 1000,
এই যে এগুলো পূজার জন্য অফারে সেম, দুইটা নিলে 1000 আর সিঙ্গেল নিলে আপনার 600 টাকা।
600।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি 40 বডি।
40 বডি পর্যন্ত নিতে পারবে,
এটা দেখেন হোয়াইটের মধ্যে আছে,
মানে 40 থেকে নিচে যারা তারা নিতে পারবে।
ক্রিম কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
38, 36 যারা আছে তাদের।
ওকে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে,
হ্যাঁ, একটা নিলে 600, দুইটা নিলে 1000।
আচ্ছা, একটা নিলে 600, দুইটা নিলে 1000।
হ্যাঁ, 1000,
নেক্সটে চলে যাচ্ছি, এই যে একটা 600, দুইটা 1000 টাকা।
1000, 1000।
এটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে।
কাজ করে সেলোয়ার না একই
এটা ব্লুর মধ্যে আছে, খুব সুন্দর করে কাজ করা থাকবে। এই ড্রেসটাও দেখতে পাচ্ছেন অল ওভার ড্রেসে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন আর এটার প্রাইসও সেম থাকছে
সেলোয়ার আছে সেম। একটা নিলে 600, দুইটা নিলে 1000।
1000 টাকা। এই যেটা দেখেন গাউন, এটা আবার সেম দাম,
সেম।
প্রাইস পড়বে হচ্ছে 600 আর দুইটা 1000 টাকা।
একটা নিলে 600, দুইটা নিলে 1000 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা টরি ব্লু, খুব সুন্দর করে কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে।
সেম একই থাকবে।
আচ্ছা, এইটা দেখেন, এটা মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে।
গাউন কামিজ সেম ওড়না।
এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়ছে এটা।
একটা নিলে 600, দুইটা নিলে 1000। এই যে কালার একটা
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা ব্লু কালার, এই যে ব্লু কালার।
সেম ওড়না সেম পায়জামা। হ্যাঁ,
ওকে, প্রাইস পড়বে হচ্ছে
একটা নিলে 600, দুইটা নিলে 1000।
1000।
হ্যাঁ, একটা কামিজ দেখেন
সো এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর করে কাজ করা, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর।
কাজ করা, কত নম্বর গেছে।
প্রাইসটা পড়বে হচ্ছে সেম, যেটাই নেবেন এই ভিডিও থেকে যে কোনো দুইটা 1000 টাকা, আর যে কোনো একটা নিলে 600 টাকা।
হ্যাঁ সেম। এটার আরেকটা কালার, এটার আরেকটা সেকেন্ড কালার ইয়েলো মাস্টার্ড, 600 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট দেখাচ্ছি এটা, এটাও খুবই সুন্দর করে কাজ করা আছে,
একটা জর্জেট ফেব্রিক্সের কামিজের, এটাও দুইটা কালার সেম।
সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে এটাও সেম সেম রেঞ্জের আন্ডারে সব ড্রেসগুলো থাকবে আজকে। হ্যাঁ, এটা ব্লুর মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, প্রাইসটা একই থাকছে।
হুম, একই
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা আবার গারারা ড্রেস, একই দাম
গাড়ার কাপড় একই দাম। একটা নিলে 600, দুইটা নিলে 1000
1000 টাকা। ওকে, সো এটা হচ্ছে সালোয়ারটা গারারা থাকবে, এটার প্রাইস একই থাকছে।
একই।
ওকে, নেক্সটটাই চলে যাই। এগুলো প্রত্যেকটার সাথে এগুলো থ্রি পিস। হ্যাঁ, এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সব পাবেন, সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্রাইস একই।
প্রত্যেকটার সাথে ওড়না সালোয়ার সবই পাবেন একই।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, অল ওভার ড্রেসে কাজ আছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকছে।
একই। একটা নিলে 600, দুটো নিলে
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে পুরোটা কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকবে, রিয়েল স্টোনের কাজ। এটার প্রাইস পড়ছে সেম
সেম, একটা হলে 600, দুইটা হলে 1000 টাকা।
1000। এই যেটা হচ্ছে গারারা, গারারাতেও কাজ করা, গারারায় কাজ থাকছে ফ্রন্ট সাইডে, সেম প্রাইস।
কাজ
এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে, দ্রুত অর্ডার করতে হবে। এটা গ্রিন কালার, একই দাম।
একই দাম। ওড়না সেলোয়ার পাবেন সেম
ওকে, ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইসটা সেম। এটা দেখেন খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা সেম থাকছে, দামটা একই থাকবে।
সেম থাকবে একই। এটা গারারা পাজামা
ওকে, প্রাইস সেম থাকছে।
সেম থাকবে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা একটা আছে ফিরোজা কালার, খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে বাসন্তী কালার, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে
সেম ওড়না। একটা হলে 600, দুটো হলে 1000 টাকা, একই থাকবে।
1000 টাকা, প্রাইস একই থাকছে। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে হীরা শপ, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 81, 82, 83 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।